এখানে তো প্রচুর লোড আছে জিয়ান হসপিটালে তো একদম আগতলা কেন্দ্রে অবস্থিত তো লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে বিষয়টা খারাপ আমরা দিচ্ছে তবু কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে লোড বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার একটু সমস্যা হয় যারা পেশেন্ট পার্টির সাথে আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না কিন্তু আমাদের সেইগুলোও দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বলবো বা সেই ডিরেকশন থাকবো আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসেছি এখানে আগের থেকে অনেক বেটার মানে এখানে সুপার একটা আছেন আমিও দেখলাম অনেক বেশি ইলেকট্রিক বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও হয় দেখা যাবে যে কম কিন্তু আমরা অ্যাটবার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও আই জিএম হসপিটাল আমরা দেখেছি এখন আর জি এম হসপিটালে দেখেছি ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কী অবস্থা আছে সবাই দিয়ে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কী কী পেশেন্ট কী ধরনের পেশেন্ট আসে তো আসলে একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং উইদাউট গিভিং এনি ইনফরমেশন আই হ্যাভ কাম এটা একটা সুবিধে আর কি সবসময় তো সময় হয় না তো আজকে বললাম যে এখানে প্রায়রি ইনফরমেশন দেয়নি কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে যেতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে আদারওয়াইজ যদি আমি হানড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট দেওয়া যায় মানে নটু পার্সেন্ট যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে হানড্রেড পার্সেন্ট দেওয়া যাবে সমস্যা থাকবে সমস্যা কীভাবে নিদর্শন করা যায় সেটা আমরা দেখি স্যার স্যার